মাধ্যমিকে নবম স্থান এটা কি প্রত্যাশিত ছিল হ্যাঁ কিছুটা ভালো করেছিলাম তারপরটা যেমন হয়েছে ভালো কি অনুভূতি হচ্ছে স্বাভাবিকভাবে ভালোই অনুভূতি হবে এরকম রেজাল্টে পরবর্তীকালে কি চিন্তা করছেন পরবর্তীকালে বিভিন্ন এই কম্পিটিটিভ एग्जाम नीटের प्रिपरेशन নেছি আশা বড়ই পরবর্তীকালে ভালো করতে পারবো যে এই সাফল্যর পিছনে কাকে বেশি অবদান দেবে এই সাফল্যের পিছনে অবশ্যই আমার বাবা মা বাকি অন্য শিক্ষাগুরুরা আছে আমার ফ্যামিলির লোকজনও আছে প্রথম যখন শুনলে খবর টিভির মাধ্যমে সেই সময় কি অনুভূতি হয়েছিল ভালোই অনুভূতি হয়েছিল কারণ এই রেজাল্টে অবশ্যই ভালোই অনুভূতি হবে আগামী দিনে কি বিষয় নিয়ে পড়াশোনার ইচ্ছা রয়েছে

রুটিনটা অনেক সময় নিজের মনের উপর নির্ভর করে কোন সময় কি পড়তে নিজের মন ভালোবাসে সেই হিসেবে পড়েছি বিবেকানন্দ মিশন আশ্রমে পড়াশোনা করে এই ফলাফল সেক্ষেত্রে স্কুলের কতটা সাহায্য পেয়েছি স্কুলের স্যারেরা তো অবশ্যই সাহায্য করেছেন তারা আমাদের স্টুডেন্টদের কাছে তারা যেমন একদিকে শিক্ষাগুরু আবার অন্যদিকে বন্ধুর মতো মিশেছে সব প্রশ্নের ঠিকঠাক আমরা যা জানতে চাই তা সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিয়েছেন পড়াশোনার ফাঁকে আর কি ভালো লাগে পড়াশোনার ফাঁকে ক্রিকেট খেলতে ভালো লাগে আর আবৃত্তি করতে ভালো লাগে বলছি বর্তমান সময়ে তোমাদের মতো যখন নিয়ে ব্যস্ত এই মোবাইলটা ছাত্র ছাত্রীদের কাছে কতটা সুফল বা মোবাইলটা হচ্ছে একটা আজকালের দিনে একটা গুরুত্বপূর্ণ একটা অঙ্গ হয়ে গেছে কারণ সেখানে আমরা পড়ার অনেক কিছু যেগুলো বাইরে থেকে জানতে পারি না সেগুলো জানতে পারি কিন্তু সেটাকে খারাপ দিকে ব্যবহার করাটা ঠিক নয় কারণ যেটা সেটাকে যদি ভালোভাবে ব্যবহার করা যায় তাহলে সেটা পড়ার ক্ষেত্রে অনেক সুবিধা দিতে পারে দুটিময় মণ্ডল অনুভূতিটা তো সত্যি সেটা প্রকাশ করার নেই সত্যি খুব ভালো লাগছে তবে আমরা আরেকটু আশা হয়তো করেছিলাম কারণ ছোট্ট থেকে যেভাবে আমার ছেলেরা লড়াই করে ই করছে তো তবুও যে রেজামটা করেছে আমরা খুবই আনন্দিত খুবই আমরা মানে ভালো লেগেছে আমাদের শুধু আমাদের নয় প্রত্যেকেরই মানে আমার ছেলের বা ছেলের বাবা বা ওর দাদার আর সত্যি কথা বলতে গেলে আমার ছেলে কিন্তু সেভাবে কোনো গাইড পায় না মানে এই অর্থে পায় না যে আপনারা তো দেখেই এসছেন আমরা এত ইন্টার এলাকায় থাকি এত দূর থেকে যে আস এসে পড়াটা সত্যি খুব কষ্টে আর অবশ্যই তার বাবা এবং দাদা জেঠুর ছেলে দাদা ওকে অনেক গাইড করেছে বা মিশনের ওদের টিচাররা মানে অসম্ভব ওদেরকে ওকে গাইড করেছে অসম্ভব শুধু মানে পড়ার দিক থেকে না মেন্টাল দিক থেকে ওরা অনেক বেশি সাপোর্ট দিয়েছে তার জন্য হয়তো মানে এতটা আমরা হয়তো আশা করতে পেরেছি কারণ আশা তো মানুষকে করতেই হয় সেই জন্যই হয়তো এতটা আশা করতে আমরা কিন্তু পেরেছি পড়াশোনার পাশাপাশি চেন আমার ছেলে তো খুবই শান্ত এমনি আবৃত্তি পড়াশোনা তারপরে ড্রয়িং এগুলো করতে ভালোই লাগবে এইভাবেই সে কিন্তু বড় হয়েছে মা সেরকমও সবসময় বাড়ির মধ্যেই থাকে এই মানে জেঠু জেঠিমা মা বাবা ভাই এদের মধ্যেই মানে বড়ো হয় বাইরের পরিবেশে সেরকম কিন্তু আমার ছেলে যায় না